ওকে, চলুন আজকে আমরা প্রোগ্রাম শুরু করব এখনই। আমরা আজকে তৃতীয় নাম্বার পিলারে আছি। তো যে যেখান থেকে বলছেন আমি তার আগে কিছু কোশ্চেন আমি আপনাদের কাছ থেকে নিব। খুব চমৎকার একটা কোশ্চেন, কেননা মার্কেটিং প্ল্যান শুরু করার আগে আপনি যদি এই কোশ্চেনটা একজনকে করেন, রাইট, তো এই জায়গা থেকে আপনার ফিফটি পার্সেন্ট জয়েনিং আপনার অলরেডি রেডি হয়ে যাবে। তো এই কোশ্চেনটা আমি আপনাদেরকে করতে চাই। আর আমি চ্যাট বক্স খোলা আছে, আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করবো, বলবো আপনার যদি থাকে আপনার কাছে তাহলে আপনি ওয়াই লিখবেন, আর যদি না থাকে তাহলে নো লিখবেন, ঠিক আছে? আমি বলবো আপনাদের বাসায় কার কার বাসায় ফ্যান আছে একটু কমেন্ট চ্যাট বক্সে লিখবেন, যদি থাকে তাহলে ইয়েস লিখবেন, আর যদি না থাকে তাহলে ওয়াই লিখবেন। আপনাদের কার কার বাসায় ফ্যান আছে একটু রেসপন্স করবেন আমাকে, তাহলে মার্কেটিং প্ল্যানটা সুবিধা, মানে আমার করাতে খুব সুবিধা হবে। ইয়েস, সোহাগ ভাই বলছেন হ্যাঁ আপনার আছে। আর কার কার বাসায় আছে? হাবিবুর রহমান অন্তু স্যার বলছেন আছে, শাহজাহান স্যার লিখছেন ওয়াই, ইয়েস ইয়েস আছে। আচ্ছা, টিভি ফ্যান সবার বাসায় আছে, রাইট? এসি কার কার বাসায় আছে? এসি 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 যেটাকে বলি আমরা এসি কার কার বাসায় আছে? আচ্ছা, no no, maximum answer no আসছে, রাইট? আচ্ছা, শাহজাহান স্যারও লিখছেন নো। আমি একটু প্রশ্ন করব আপনাদেরকে, রাইট? আমরা মার্কেটিং প্ল্যান শিখতে আসছি না আজকে, খুব একটা চমৎকার একটা টেকনিক আপনাদেরকে শেখাই দিই আমি। অনেকজনের বাসায় এসি আছে, অনেকজনের বাসায় এসি নেই, রাইট? এখন কথা হচ্ছে কার কার বাসায় চার চাক্কা আছে, আর কার কার বাসায় গাড়ি আছে পার্সোনাল, কার কার পার্সোনাল ফ্ল্যাট আছে, একটু ইয়েস নো রেসপন্স করবেন আমাকে, তাহলে আমার আহ বিষয়টা। নো নো, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক দুজনকে আমি কথা বলতে দিব এই জায়গাটাতে। দেখুন, আপনার বাসায় ফ্যান আছে, আপনার বাসায় টিভি আছে, কারো কারো বাসায় এসি আছে, কারো কারো বাসায় নেই। চার চাক্কা এই জায়গাতে কারো নাই, নো নো। আপনার পার্সোনাল ফ্ল্যাট খুব কম জনের আছে, না না। এখন কথা হচ্ছে কেন নাই, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব আমি এই জায়গাতে। আহ, তাপস কুমার স্যারকে বলবো, আহ, রংপুর, রাইট? তাপস কুমার স্যার, আপনি নিজেকে একটু আনমিউট করবেন প্লিজ। স্যার শুনতে পাচ্ছেন আমাকে?
জি, শুভ সন্ধ্যা। হ্যাঁ, শুনতে পাচ্ছি আমি আপনাকে।
আচ্ছা স্যার, স্যার আপনার বাসায় তাহলে টিভি আছে, ফ্যান আছে, এসি আছে?
না, এসি নেই।
আচ্ছা, কেন নেই স্যার?
এসি নেই, এই এটা এই জন্যই বলবো যে হয়তোবা কেনার সামর্থ্য থাকলে ইচ্ছা ছিল না, আর নতুবা আমার কেনারই সামর্থ্য নাই, দুটার মধ্যে একটা হবে আর কি। এসি এই জন্য নেই, ফ্যান আছে বাট এসি নেই।
আচ্ছা আচ্ছা, thank you thank you sir, অনেক ধন্যবাদ আপনাকে আপনার ইয়াটা দেওয়ার জন্য। আর আমরা কে বলছিল যে আপনার বাসায় এসি নেই বা কার নেই, একটু আহ খলিলুর ভাইকের কাছে যাব আমি। খলিলুর ভাই স্যার সিলেট থেকে, রাইট? স্যার আপনি একটু আনমিউট করবেন প্লিজ। স্যার আপনার বাসায় কি কি আছে?
জি।
কি কি আছে আপনার বাসায়?
আসলে
আপনার দুইটা ডিভাইস একসাথে আছে। আচ্ছা, আপনার বাসায় কি এসি আছে?
আছে আছে।
কারো আছে? আচ্ছা, ওনার একটু প্রবলেম হচ্ছে, তার মানে আমরা টু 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 the পয়েন্টে আলোচনা করি। চলুন, আপনার বাসায়,
হুম। হ্যাঁ দিলীপ স্যার।
হ্যাঁ স্যার বলছি, কার আছে আপনার পার্সোনাল?
না নেই নেই, এটা নেবো লাইভঅন থেকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে। দেখুন আমি, আচ্ছা ধন্যবাদ আপনাকে স্যার।
স্বপ্ন দেখতেছি।
আমি যে বিষয়টা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, আপনার বাসায় টিভি আছে, ফ্যান আছে, কারণ একটাই, আপনি সিদ্ধান্ত নিয়েছেন, আপনি বলেছেন এটা আমার লাগবে, এই জন্য আপনার বাসায় এসি আর ফ্যান আছে। আপনার বাসায় চার চাক্কা নাই, আপনার বাসায় এসি নাই, আপনার নিজস্ব ফ্ল্যাট নাই, তার মানে আপনি এখন পর্যন্ত চানই নাই। আমি যদি আপনাকে বুঝাইতে চাই, আপনি এখন লাইভনে আসছেন, রাইট? এই জন্য আপনার মনে হচ্ছে যে এখন আপনার পাঁচ বছর পর বাড়ি হবে, গাড়ি হবে, এসি হবে, রাইট? আপনি লাইভনে আসার পর কিন্তু স্বপ্নটা দেখেছেন, কিন্তু তার আগে আপনি কিন্তু এই স্বপ্নটা কি করেন নাই, আপনি দেখেন নাই। এখন আমি যেটা বুঝাইতে চাচ্ছি, আপনার গেস্ট, আপনার প্রসপেক্ট, যখন আপনি কথা বলবেন তাকে এই কোশ্চেনটা আগে বলে নেবেন যে ভাই আপনার বাসায় কি কি আছে আর কি কি নেই। যদি বলে এসি আছে, মানে ফ্যান আছে, টিভি আছে, কিন্তু এসি নেই, অথবা পার্সোনাল কার নেই, আপনার পার্সোনাল বাড়ি নেই, উনাকে জিজ্ঞাসা করবেন কেন নেই। আর উনাকে যখনই বলবেন কেন নেই, আপনি বিশ্বাস করেন লাইফে ওনাকে কেউ এই কথাটা জিজ্ঞাসাই করে নাই তো উনার কাছে এটা কেন নাই। আপনি যদি এটা শুধু খালি আপনার, আমি যেটা আপনাকে বলছি পূর্ব প্রস্তুতির কথা বলছি, একটা গেস্টকে যার সাথে আপনি কথা বলবেন ও আপনার নাইনটি নাইন পার্সেন্ট যুক্ত হবে যদি আপনি এই প্রশ্নটা তাকে কি করেন করেন কেন নাই, উনি চাই নাই, এখন আপনাকে চাইতে হবে। এই বিষয়টা নিয়ে আজকে আমরা কি করবো, আলোচনা করবো। চলুন আমরা আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনায় যাই, কিভাবে আজকে আপনি কি প্ল্যানটা দেখাবেন একজনের মাঝে, বা আপনার ভিতরে কি কি দক্ষতাগুলো থাকা দরকার এই জায়গাটাতে, ঠিক আছে? তো আমি স্লাইডটাকে শেয়ার করছি, এক মিনিট। আজকে আমাকে যে টপিকসটা দেওয়া হয়েছে, how to show the plan, কিভাবে আপনি প্ল্যানটাকে দেখাবেন। দেখুন আমি যদি আপনাকে বলি, অনেক নেটওয়ার্ক মার্কেটিং এর নেটওয়ার্কাররা ব্যর্থ হয় একটাই কারণ, তারা প্ল্যান দেখাতে জানে না, তারা প্ল্যানটা দেখাতে ভয় পায়। আমি যদি আপনাকে বলি, এই জায়গাটায় যারা আমরা আছি, আপনি বলেন তো, আপনি যদি আপনার ছেলেকে কার উদাহরণ দেন, স্কুলের যে ফার্স্ট বয় তার তার মতো তোকে হইতে হবে, স্কুলে যে ভালো পারে তার মতো তাকে কপি করতে হবে। কিন্তু নিজের বেলায় আপনি একবার চিন্তা করে দেখেন তো, আমি যদি আপনাকে বুঝাইতে চাচ্ছি যে আপনি যদি প্ল্যান শোটা দেখাতে না পারেন তাহলে আপনার বিজনেস হবে না। আর আজকালকার দিনে মানুষ তার সাথেই কাজ করতে চায় যে জানে, রাইট? এর কথা হচ্ছে মার্কেটিং প্ল্যান আপনি কিভাবে দেখাবেন, কিভাবে প্রস্তুতি নেবেন, আর কি কি কথা বলবেন মার্কেটিং প্ল্যানে ভিতরে, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। চলুন প্রথমে যে প্রস্তুতিটা আপনাকে নিতে হবে আজকের এই জায়গাটাতে আমরা এই বিষয়গুলো নিয়ে কি করব, আলোচনা করব। দেখুন, মার্কেটিং প্ল্যানের আপনাকে ফুললি কিছু লোড, আপনাকে টুলস আপনার ভিতরে থাকতে হবে, রাইট? কেননা আজকালকার দিনে আমরা যারা নেটওয়ার্কাররা ভুল করে থাকি, দেখুন যেই মোটামুটি এখানে বিশটার কথা বলা হয়েছে, আপনার যে বিশটা জিনিস আপনাকে মার্কেটিং প্ল্যান আগে কি করতে হবে, প্রিপেয়ার করতে হবে। আমি যদি আপনাকে বলি পার্সোনাল, যে এক নম্বরে যেটা আপনি দেখতে পাচ্ছেন সেটা ড্রেস কোড, এটা মাস্ট বি। কেননা আজকের দিনে আপনি যদি দেখেন, আপনি পুলিশকে কিভাবে চিনেন যে আপনি পুলিশ, ওর একটা ড্রেস আছে। আর্মির কিভাবে চিনেন, ওর একটা ড্রেস আছে। উকিলকে কিভাবে চিনেন, তার একটা ড্রেস আছে। মানে অ্যাজ এ নেটওয়ার্কার আপনার ড্রেসটা কি? আমি যদি আপনাকে বলি আমাদের লাইবনের ড্রেস হচ্ছে সাদা শার্ট কালো প্যান্ট, রাইট? কোট থাকলে ভালো, না থাকলে কোনো সমস্যা নেই। এর কথা হচ্ছে অধিকাংশই মানুষ আমি দেখেছি আমার নেটওয়ার্কিং ক্যারিয়ারে, তারা কি করে, অফিস থেকে যেই শার্ট পরে আসে, স্কুলে যেই শার্ট যায়, আপনার কাজ করতে যেই শার্ট নিয়ে যায়, ওই শার্টটা পরে কি করতে চায়, কারো কাছে সাথে দেখা করতে চায়, মার্কেটিং প্ল্যান শেয়ার করতে চায়। আপনার আমরা যখন মার্কেটিং প্ল্যানটাকে দেখাই তখন আমরা বলি না এই মার্কেটিং প্ল্যানে জীবন চেঞ্জ হয়ে যাবে, আপনি আপনার লাইফের স্বপ্নগুলো পূরণ করতে পারবেন। ওই গেস্টটা আগে আপনার দিকে তাকায়, আপনি কোন পোশাকে আসছেন, রাইট? আপনার পোশাকটাই যদি পরিবর্তন না হয়, আপনাকে উনিশশো চুয়ান্ন সালে যে পোশাকে আপনাকে দেখেছে, আপনি আজকে একজন একজনের কাছে অপরচুনিটি নিয়ে গেছেন, সেম আপনার কাছে কি গেছে ওই ড্রেসটাই আপনাকে দিচ্ছে, তাহলে ও কিভাবে বিশ্বাস করবে যে এখানে আসলে জীবন পরিবর্তন হয়? আপনি বলুন। এই জন্য আপনাকে যেটা ফার্স্ট করতে হবে ড্রেস কোড। প্রথমে তো সাদা শার্ট কালো প্যান্ট হবে না, মিনিমাম আপনাকে একটা মার্জিত পোশাক, আপনার অফিসের পোশাক না, এটা আপনি মনে করবেন যে আজকে আমি লাইভন শুরু করেছি, এটা আমার লাইবনের শার্ট, এটা আমার লাইবনের প্যান্ট, যখন আমি বের হবো আমার এই শার্ট এই প্যান্টটা পরে আমি কি হবো, শুধু লাইবনের কাছে বা অন্য কোনো কাজে যাব না। এটা হচ্ছে আপনার লাইবন পোশাক। সেকেন্ড, আপনার ব্যাগ লাগবে। আমি অধিকাংশই দেখেছি যারা নেটওয়ার্ক মার্কেটিং করে বা যারা লাইভন বিজনেস করছে, আমার টিমে হোক বা অন্য টিমে হোক, কারো কাছে ব্যাগ থাকে না। আমি যদি আপনাকে বলি আজকে আমি যেখানে আছি, আমি কিন্তু আমার ম্যাচে নেই, আমি একটা জায়গায় আসছি, আমার সাথে আমার ব্যাগ কি করে আছে আপনি হয়তো আমি ব্যাগটা এটা শিখেছি শাহজাহান স্যারের কাছে। উনি তিন কিলোমিটার তিন মিনিট রাস্তা হাঁটে যায়, উনি তারপরেও কি করে যায়, ব্যাগটা নিয়ে যায়। একজন নেটওয়ার্কারের আপনার সাথে একটা ব্যাগ থাকা মাস্ট বি। কারণ কথা হচ্ছে ব্যাগ তো আপনাকে ছয় সাতশো টাকা দামে নিতে হবে না। আপনি রেল স্টেশনে রেল স্টেশনে যাবেন, একশো থেকে একশো বিশ টাকা দামে খুব সুন্দর একটা ছোট ব্যাগ পাওয়া যায়, যেটা বহন করার মতো। আপনাকে তাহলে কি লাগবে, ড্রেস কোড প্লাস ব্যাগ। এই ব্যাগের ভিতরে আপনার যে বিষয়গুলো লাগবে সেটা হচ্ছে প্ল্যান ফোল্ডার, কিভাবে আপনি প্ল্যান দেখাবে, একটা প্ল্যান ফোল্ডার থাকলে ভালো। প্রোডাক্ট ক্যাটালগ মাস্ট বি, আমি বলবো আপনার ব্যাগে লাগবে। লিগাল ডকুমেন্ট, এগুলো আপনার মার্কেটিং প্ল্যানে আছে, আপনি চাইলে ফটোকপি করে নিতে পারেন, না থাকলে আমাদের কোম্পানির প্রোফাইল, তারপর আমাদের ইউএসবি ডিভাইস আপনি ইয়া করতে পারেন। আমি যদি আপনাকে বলি, আপনার কাছে খাতা থাকবে, ওই ব্যাগে একটু কলম থাকবে, গাইডলাইন কপি থাকবে, তারপর ওন ভিডিও। এই জায়গাটাতে আমি একটু কথা বলতে চাই। এই জায়গাটাতে দেখুন, আপনার মেন লাগবে ড্রেস কোড, সেকেন্ড লাগবে ব্যাগ। ব্যাগের ভিতরে আপনাকে রাখতে হবে প্ল্যান ফোল্ডার, প্রোডাক্ট ক্যাটালগ, কিছু প্রোডাক্ট, কোম্পানির প্রোফাইল, লিগ্যাল ডকুমেন্ট, পেন, মানে কলম, খাতা ইত্যাদি ইত্যাদি। তার মধ্যে আপনার যে মোবাইলটা নিয়ে বেড়াচ্ছেন, যে ডিভাইসটা নিয়ে বেড়াচ্ছেন, এখানে আপনার ভিডিওটা লাগবে, ওন ভিডিও, নিজের ভিডিও। নিজের ভিডিওটা কি? আপনি হয়তো কোনো প্রোডাক্ট ব্যবহার করেছেন, এটা আপনার ভালো লেগেছে, এটা আপনি নিজে নিজে কি করুন, ভিডিও করুন। যখন আপনি মার্কেটিং প্ল্যানটা শুরু করবেন অথবা শেষ করবেন, এই আপনার ভিডিওটা একজনকে, আপনার কাস্টমারকে আপনাকে দেখাইতে হবে, রাইট? দেন আপনি কি করতে চাচ্ছেন লাইভঅন থেকে, এই নেটওয়ার্ক মার্কেটিং থেকে, আপনার লক্ষ্যটা কি, আপনার স্বপ্নটা কি, আপনি ওই জায়গাটাতে কি করবেন, একজনকে দেখাবেন। আমি আমার মার্কেটিং প্ল্যানে আমার তিরিশ সালের গোলটা, ভিডিওটা কি করা আছে, সেট করা আছে, আপনি চাইলে দেখতে পারেন। দেন একটা হচ্ছে কি, আপনার টিমের যারা উপকৃত হয়েছে কাস্টমার ভিডিও, এদের আপনি কাস্টমার ভিডিও আপনি রাখতে পারেন। ল্যাপটপ থাকলে আপনার ভালো, না থাকলে মোবাইলটা এনাফ। ওন কিছু নিজের কিছু লাগবে। পেওয়ার্ডের ডিটেলস, এখন আপনি ইনকাম পাচ্ছেন এই জন্য এটা এখনো দরকার নেই। টিডিএস সার্টিফিকেট আর মোটা মোটামুটি ভাবে আমরা যখন বছর শেষে আমাদের কোম্পানি দিবে তখন আমরা দেখাতে পারবো। লাইভঅন ম্যাগাজিন এখনো তৈরি হয়নি, কিন্তু আপনি চাবেন আপনার যে ম্যাগাজিনটা ছাপা হবে, এটা আমার বিশ্বাস আমি এক দুই নম্বরে থাকবো যখন ম্যাগাজিনটা ছাপা হবে। আর সবসময় পজিটিভ ইনফরমেশন, আপনাকে লাইভঅন সম্পর্কে প্রপার আজকে ধারণাটা আমি দিব মাত্র পনেরো থেকে বিশ মিনিট। আমি বলবো আপনি যদি প্রথমে আপনি যদি প্রস্তুতি নেন, দেখুন আমরা যারা আহ, বিশেষ করে আহ, আমরা মুসলিম ধর্মে আছি, আপনি দেখুন আপনি যখন নামাজে যান, আপনি দেখেন তো আপনি কত কিছু করেন, পরিষ্কার জামা কাপড় পরেন, উজু করেন, রাইট? তারপরে তো আপনি একটা ধর্মীয় স্থানে যান, আপনার যেন আপনি দেখুন এই বিজনেসটা আমি যদি আপনাকে বলি স্বপ্ন পূরণের বিজনেস ভাই। এই বিজনেসটাকে আপনি যেরকম ভাবে আহ, সৃষ্টিকর্তার কাছে দোহাত তুলে দোয়া করেন, আপনি যদি এই বিজনেসটাকে সেরকম রেসপেক্ট দিতে পারেন, সম্মানটা দিতে পারেন, আমি আপনাকে বলছি, ধর আপনি মার্কেটিং প্ল্যান দেখাতে যাবেন, আপনার পোশাক, আপনার ব্যাগ, ব্যাগের ভিতরে এই জিনিসগুলো যদি থাকে, আপনি পজিটিভ মেন্টালিটি নিয়ে যান, তাহলে আমি আপনাকে বলবো একটা গেস্টও আপনার না বলবে না আপনার মার্কেটিং প্ল্যান দেখে। কিভাবে মার্কেটিং প্ল্যান দেখান এখন আমি আপনাকে ওই বিষয়টা নিয়ে কি করব, আলোচনা করব। আমি আপনাকে বারবার বলছি, আপনার কাছে বাড়ি নেই, গাড়ি নেই, আজকে এই ফর্মুলাটা আমি আপনাকে দিব কিভাবে আপনি এই মার্কেটিং প্ল্যানটা দেখাই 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 বাড়ি গাড়ি করতে পারবেন। চলুন সামনের দিকে আমরা আগাই। দেখুন, how to explain marketing plan, আমরা কিভাবে মার্কেটিং প্ল্যানটা দেখাবো একজনকে, এই সাহসটা আমার এদের ভিতরে নেই। আর আমি বলি ম্যাক্সিমাম এই জায়গাটাতে আমাকে শাহাদাত স্যার খুব ভালো করে শিখিয়েছে, সেটা এরকম আপনাকে মিনিমাম আপনি দেখবেন যতগুলো সফল নেটওয়ার্কার তারা বলে পনেরোটা প্ল্যান আপনাকে নিজে, আপনি যদি পনেরোটা প্ল্যানের সাথে থাকেন তাহলে I hope আপনি কি গেছেন, জিতে গেছেন। ফার্স্ট প্রথম পাঁচটা প্ল্যান আপনাকে আপনার আপলাইনের সাথে আপনার আপলাইন আপনার আপলাইন কি করবে দেখাবে, আপনাকে বসে বসে ওই পাঁচটা প্ল্যান আপনাকে দেখতে হবে ফার্স্ট। সেকেন্ড, আপনি পাঁচটা প্ল্যান দেখাবেন, আপনার আপলাইনকে পাশে রেখে পাঁচটা প্ল্যান দেখাবেন আপনি, তাহলে কয়টা হলো দশটা। তৃতীয় স্টেট, আপনার আপলাইন থাকবে না, আপনি যে প্ল্যানটা দেখাবেন সুন্দর করে রেকর্ড করবেন, এই রেকর্ডটা আপনি আপনার আপলাইনকে পাঠাবেন যে আমি এই পাঁচটা প্ল্যান দেখাইছি। এই পনেরোটা প্ল্যান যে ব্যক্তিটা দেখিয়েছে সে নেটওয়ার্ক মার্কেটিং রাজ করবে। আর কথা হচ্ছে কিভাবে দেখাবেন এই বিষয়টা নিয়ে আমরা আজকে কি করব, আলোচনা করব। দেখুন, আমি যদি আপনাকে বলি, আপনি যখন মার্কেটিং প্ল্যানটাকে দেখাবেন, আমরা সচরাচর যদি এভাবে বলি, আমি আপনাকে দেখাবো, আমরা কে কে এখানে হোটেলে খেতে গেছি? হোটেলে সবাই হোটেলে খেতে গেছি না? আচ্ছা আপনি বলেন তো, বা আপনি বিয়ে বাড়িতে গেছেন, কখনো এরকমটা হয়েছে যে আগে আপনাকে মাংসের তরকারি দিয়েছে, আর তারপরে আপনাকে ডাল দিয়েছে, তারপরে আপনাকে পানি দিয়েছে, সবার শেষে ভাত বা পোলা দিয়েছে? এরকম কখনো হয়েছে কি? কখনো কিন্তু হয়নি। কখন হয়েছে? কিভাবে দেয়? আগে ভাত দেয়, তারপর আগে জ আপনি প্লেট দেয়, আগে গ্লাস দেয়, তারপর মানে আস্তে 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 কি করে আপনাকে বিষয়টা দেয় না। কারণ কথা হচ্ছে আমরা যারা ম্যাক্সিমাম যারা মার্কেটিং প্ল্যান দেখায়, আমি দেখেছি, আমি শুনেওছি এরকম যে এখনই ওরা কোম্পানির ম্যানেজমেন্টে চলে যায়, আবার কি করে এখনই একবার কিভাবে আমাদের কার ফান্ড, হাউস ফান্ড, ইলেকট্রিক মানে চলে যায়, এখনই দেখবেন যে প্রোডাক্টটা চলে আসে এখনই, মানে ওনার সিস্টেমই নেই কথা বলার, রাইট? এখন কথা হচ্ছে আপনি কিভাবে মার্কেটিং প্ল্যান এক্সপ্লেইন করবেন খুব সুন্দরভাবে, এই বিষয়টা আমি আপনাকে শেখাবো। আপনি যদি খাতা কলম না থাকে আমি বলবো আপনি নোট করুন আগে। আজকের বিষয়গুলো যদি আপনি নোট করতে পারেন, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি তিন বছরের মধ্যে আপনি ঘটনা ঘটায় ফেলতে পারবেন এই লাইভে। প্রথম, আপনি যখন কারোর সাথে বসবেন, প্রথমে যে কোশ্চেনটা করছি কি নাই আপনার কাছে ওটা জানা নেবেন, যদি থাকে কেন নাই বলবেন যে এই কাজগুলো করলে আসবে, কি কাজগুলো, চলুন কোন প্ল্যাটফর্মে কাজ করলে আমরা এসি আমার বাসায় লাগাইতে পারবো, আমার কার হবে, আমার বাড়ি হবে, আমার এই বিষয়গুলো আপনার সাথে আলোচনা করব। কিভাবে? প্রথম, কোম্পানির প্রোফাইল, টপ ম্যানেজমেন্ট। দেখুন আমি যদি আপনাকে বলি আমাদের যে ম্যানেজমেন্ট আছে ভাই, বিশ বছর অভিজ্ঞতা সম্পূর্ণ এই নেটওয়ার্কিং সেক্টরে। আপনি এমন একজনের ম্যানেজমেন্ট, এমন এমন ড্রাইভিং সিটে বসে আছেন। আমি যদি আপনাকে এভাবে বলি, মনে করেন আমরা এখানে কতজন আছি, প্রায় আটচল্লিশ জন বা চুয়াল্লিশ জন আছি। মনে করেন আমরা একটা বিমানে উঠছি, কিসে উঠছি?
বিমানে উঠছি, রাইট? এই বিমানে ওঠার পর এই খুব একটু পরে গিয়ে মনে হচ্ছে যে মানে সবকিছু ঠিক, প্লেন সাই করবে, তখনই খবর দিল যে আমাদের প্লেনটা চালাচ্ছে কে? চিত্রনায়ক শাকিব খান। আপনার মনে হয় যে আপনি ওই প্লেনে উঠবেন? কমেন্টে জানাবেন একটু। আপনার মনে হচ্ছে যে আপনি প্লেনে উঠবেন? আমি যদি বলি আপনি কিন্তু উঠবেন না। উঠবেন? উঠবেন না, তার মানে নেমে যাবেন। আপনি জানেন ও মুভিতে চালায়, রাইট? বাস্তবে চালায় না। আমি কি আপনাকে বুঝাইতে পারছি? তার মানে আমাদের যে ড্রাইভিং সিটে আছে না, কেউ নতুন না, তারা বিশ বছর অতিক্রম করেছে এই সেক্টরটাতে। এটা আপনাকে ওনার মাথায় ঢুকাই দিতে হবে। ভাই আমরা এমন ড্রাইভারের সাথে আছি যে চোখ বন্ধ করেও কি করতে পারে, গাড়ি চালাইতে পারে, রাইট? আর যদি business plan, marvellous business plan, বাংলাদেশে এরকম প্ল্যানই তৈরি হয়নি যে প্ল্যানটাতে কেউ কাজ করলে সে ইনকাম পায় না। তার মানে আপনাকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে, ফার্স্ট কোম্পানির টপ ম্যানেজমেন্ট, টপ ম্যানেজমেন্ট কারা কারা আছে এটা আপনাকে জানতে হবে। M D Rana Mirza sir, A K Rana Mirza sir, director of marketing, M D Shahadat Hossain sir, director of director of Liveon, managing director, then Monirul Islam sir, chairman, mister Jasimuddin sir, director of operation. তার মানে এই চারটা নাম আপনাকে মুখস্থ করে নিতে হবে। আর আমরা অনেকজনই জানি, আমরা আমাদের কোম্পানির নামও এখানে যারা চুয়াল্লিশ জন আছে, আপনি কয়েকজনের মুখে শুনবেন, তারা আমাদের কোম্পানির নামটাও ভালো করে উচ্চারণ করতে পারে না যে আমরা কোন কোম্পানিতে কাজ করি, রাইট? আপনাকে আগে কোম্পানির নামটা উচ্চারণ করতে হবে শুদ্ধভাবে, দেন কোম্পানির টপ ম্যানেজমেন্ট কে কে এই বিষয়গুলো জানতে হবে। বিজনেস প্ল্যানে কি কি আছে, প্রোডাক্ট আছে, কি আছে, প্রোডাক্ট আছে। কি প্রোডাক্ট আছে আমি যদি আপনাকে বলি, আমরা যা প্রোডাক্ট আছে আমাদের সাপ্লিমেন্ট প্রোডাক্ট আছে, এটা আপনি জানেন। আমি যদি বলি সহজভাবে আপনি যদি একজনকে উপস্থাপন করতে চান যে আমাদের ম্যানেজমেন্ট চারজন আছে, প্রোডাক্ট আছে আপনার বাসার জন্য সাবান, পেস্ট, ডিটারজেন্ট, ডিশওয়াশ, এগুলো তো আছেই আছে, তার সাথে আপনার শরীরকে সুস্থ রাখার জন্য আপনার আছে গ্যাসের সমস্যার জন্য, ডায়াবেটিস সমস্যার জন্য, বাত ব্যথার সমস্যার জন্য, অ্যালার্জির জন্য, আপনার লিভারকে ঠিক রাখার জন্য, আপনার হার্টের জন্য, আপনার সেক্সুয়াল প্রবলেমের জন্য, আপনার বাসায় যদি কোনো মেয়েদের কোনো মানে গাইনি কোনো সমস্যা, এটার জন্য, এই সমস্যাগুলো সমাধান নিয়ে আমরা কি করছি, এই জায়গাটাতে কাজ করছি, এই দুইটা বিষয়। দেন আমাদের যে এডুকেশন সিস্টেমটা, উনাকে তাকে বুঝাইতে হবে আমাদের যে এখানে সিস্টেমটা আছে ভাই, ইউনিক সিস্টেম ভাই। আপনি দেখেন বাসায় বসে আছেন, আমি বালিয়াডাঙ্গিতে আছি, আপনি গাজীপুরে আছেন, আপনি খুলনাতে আছেন, আপনার বাসায় কি করছি? আমাদের এমন একটা এডুকেশন সিস্টেম আছে, আপনাকে বাসার বাইরে যেতে হবে না, আপনি ইচ্ছা করলে আপনি বাসায় বসেও কি করতে পারেন, এই বিজনেসটা করতে পারেন। আমাদের এরকম একটা এডুকেশন ট্যুর সিস্টেম আমরা আছে। আর পিপল ভাই, আমরা এই মাত্র আট মাসে শুরু করে বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলাতে আমাদের কি হয়ে গেছে, টিমটা তৈরি হয়ে গেছে। আর সিস্টেম মার্কেটিং প্ল্যান অসাধারণ। কিভাবে মার্কেটিং প্ল্যান সিস্টেমটা, এটা তো আপনি জানেনই, ডিরেক্ট সেলিং, নেটওয়ার্ক আর ট্রেডিশনাল যে সিস্টেমটা আছে, এটা ওনাকে কি করুন একটু রিয়েলাইজ করান। যদি আপনি এইভাবে মার্কেটিং প্ল্যান একজনকে দেখাতে পারেন, ইনশাল্লাহ সে আপনার সাথে কি করবে, কাজ করবে। আমি যদি আপনাকে আরেকটু বিষয়গুলো নিয়ে আলোচনা করাই, এই জায়গাটাতে আপনাকে আরেকটু বিষয়গুলো জানতে হবে যে আমাদের লাইভে আরো কি কিভাবে আপনি মার্কেটিং প্ল্যানটা দেখাবেন। দেখুন, আমি যদি আপনাকে বলি, এই নেটওয়ার্কটা ডিপেন্ড করে আপনার সিস্টেমের উপরে। আমরা একটা সিস্টেমে চলছি। আপনি দেখবেন একজন এই আপনি এই ছবিটা দেখছেন না, এই উপরেরটা হচ্ছে আপনি, রাইট? এই জায়গাটাতে কি আপনি, এই যে আপনার পিছনে এ, তারপরে এ, তারপরে এই চারজন, মানে যদি আমি আপনাকে বলি এরা হচ্ছে গেস্ট, আপনার প্রসপেক্ট, যাদেরকে আপনি মার্কেটিং প্ল্যানটা দেখাবেন। আমি যদি আপনাকে বলি, দেখুন আমি সবসময় একটা কথা বলি, আপনি যে কোনো জায়গা থেকে ইনকাম করতে পারেন ভাই, এক দুই লাখ টাকা যে কোনো জায়গা থেকে ইনকাম করা যায়। মানুষ অন্য পেশা থেকেও পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ টাকা কি করে মাসে ইনকাম করে, এটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে এটা আপনি কবে চান। আমি যদি আপনাকে বলি ষাট বছর পর যায় চাকরি রিটায়ারমেন্ট করার পর গিয়ে যে আপনি একটা বাইক নেন, তখনকার ফিলিংস আর এখন তিরিশ বছরের বাইক চালার ফিলিংস কি সমান? একটু কমেন্টে জানাবেন আমাকে। আমি আপনাকে বলছি, দেখুন আমি আমরা এমন একটা সিস্টেমে কাজ করছি, এই জায়গাটা থেকে যে প্রসপেক্টটা আছে তাকে উনাকে আপনাকে ক্লিয়ার করতে হয়। দেখুন আপনি যে জায়গাটাতে, আমি জানি আপনি সফল হবেন, ভাই আপনি বলুন তো, আপনাদের আমার যে চার চাকাটা আপনার হবে, এটা পঁয়ত্রিশ মানে পঞ্চান্ন বছরে চলার চলাটার যে মজাটা, পঁয়ত্রিশ বছরের মজাটা আপনি সমান পাবেন? ভাই তখন আপনার শরীরেই চলবে না। তার মানে এখানে আমাদের ইনকামটা ফ্যাক্ট না, এখানে ফ্যাক্ট হচ্ছে আপনি ইনকামের সাথে সাথে এমন একটা প্ল্যানের সাথে আমরা কাজ করছি যেখানে মাত্র পাঁচ বছরে এগুলো কি করা যায়, অ্যাচিভমেন্ট করা যায়। আপনি যদি চান, আগে নিজে বিশ্বাস করুন। এই যে আমি আপনাকে যে ছবিটা দেখাইলাম, এটা হচ্ছে প্রথমটা হচ্ছে আপনি, আপনাকে আগে কি করতে হবে, এই বিষয়টা আপনাকে রিয়েলাইজ করতে হবে। দেন আপনি কি করতে পারবেন, একজনকে রিয়েলাইজ করাইতে পারবেন যে আমাদের যে সিস্টেমটা আছে এখানে ইনকাম করে আপনি পাঁচ বছরে ওই জায়গাটাতে যেতে পারবেন যেটা আপনি যেতে চান। আমি কি আশা করি বিষয়টা আমি আপনাকে ক্লিয়ার করতে পারছি। দেখুন তারপরে যে বিষয়টা আমরা আলোচনা করব এখন, আমি যদি আপনাকে বলি এখানে প্রথমে যে লাইভনের যে ইয়াটা সিস্টেমটা আছে, এই জায়গাটাতে আমি সবসময় একটা কথা বলি, আমাদের এই জায়গাটাতে এখনো সাকসেস হিস্টোরি আমরা ক্রিয়েট করতে পারিনি, কিন্তু যেভাবে কার্যক্রম চলছে, আট মাসের যে প্ল্যাটফর্মটা আমরা যেভাবে সাকসেস হিস্টোরি গুলো রেডি করছি, এটা আগামী এক থেকে দুই বছর আপনি চিন্তাও করতে পারবেন না, এই জায়গাটাতে অনেক দূরে আপনি পৌঁছাতে পারবেন। আমি সবসময় একটা কথা বলি, কি লেখা আছে, today we are a part of LiveOn. আজকে আপনি আছেন না, আজকে আপনি হচ্ছে লাইভনের একটা part, right? Because we want to shorten our way to success and enjoy long term benefits. আজকে আমরা শুরুতে আছি, আমরা হচ্ছে একজন লাইভনের পার্ট।
আমরা এই জায়গাটা থেকে যদি লাগাতার পাঁচ বছর কাজ করতে পারি নিরলসভাবে, আপনি এটা বিশ্বাস করেন যে আপনি এই জায়গাটাতে সাকসেস হবেন, লাইফে এনজয় করতে পারবেন খুব তাড়াতাড়ি। আপনি সকল ধরনের বেনিফিট এই জায়গাটাতে পাবেন যদি আপনি এই জায়গাটাতে একটা লাইভনের পার্ট হন। এটা আপনি যদি আগে বিশ্বাস করেন, দেন আপনি যাকে প্ল্যান শো করবেন সে যদি আপনাকে এটা বিশ্বাস করে। আমি যদি আপনাকে বলি, দেখুন এই জায়গাটা থেকে জাস্ট কিছু আমি আপনাকে শেয়ার করতে চাচ্ছি। জাস্ট আপনাকে যে বিষয়গুলো আপনাকে মনে রাখতে হবে, যার সাথে আপনি কথা বলবেন তার সাথে যে ডিসকাস গুলো আপনি করবেন এই সিস্টেমটাতে, প্রথমে কোম্পানির প্রোফাইল, প্রোডাক্ট, আপনি মানে ম্যানেজমেন্ট সম্পর্কে তো খুব ভালোভাবে আলোচনা করবেন। That's it. আপনাকে যে সিস্টেমটা নিয়ে আলোচনা করতে হবে, আপনাকে যখন আপনি কথা বলবেন একজনের সাথে, আপনাকে আমাদের লেভেলগুলোর সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে। কি কি লেভেল আছে আমাদের? পাঁচটা লেভেল। কি কি level? Team leader, assistant manager, manager, deputy general manager এবং কি জেনারেল ম্যানেজার। এই পাঁচটা লেভেলের কি কি সুবিধা, এই সুবিধাগুলো আপনাকে মনে রাখতে হবে, রাইট? দেন এখানে আমরা আপনাকে কি করি, এই সুবিধাগুলো যখন আপনি পান, আমরা আপনাকে রেওয়ার্ড দিই, সম্মানিত করি, সবার সামনে গিয়ে একশো দুশোর সামনে কি করি, অ্যাওয়ার্ড দিই, রাইট? আর এই জায়গাটাতে আমরা যদি আপনাকে যদি যখন আপনি ব্যবসাটাকে শুরু করবেন, একজনের ভিতরে আস্থা তখনই তৈরি হবে একজন নতুন ব্যক্তির কাছে যখন আপনি বলবেন আমরা আপনাকে কি করব, যখন আপনি আমাদের সাথে ব্যবসাটাকে শুরু করবেন, এখানে শুধু আমরা না, আমরা সবাই মিলে একটা গ্রোথের কি করছি, পরিকল্পনা করছি, আমরা সবাই একসাথে যাওয়ার চেষ্টা করছি। একজন প্রসপেক্টকে শুধু আপনি আপনাকে বলবেন না, তাই আপনাদের আমাদের বাংলাদেশ, সারা বাংলাদেশে আমাদের কাজ চলছে, আপনি বাংলাদেশ যেখান থেকে কাজ শুরু করবেন সেখান থেকে আপনি সাপোর্ট পাবেন। দেখুন লাইভনের অ্যাডভান্টেজ গুলো কি কি, আপনি তাকে বুঝাইতে হবে, রাইট? এই জায়গাটা থেকে লাইভনের অ্যাডভান্টেজ গুলো কি, এখানে জয়েনিং ফ্রি হয়। কি ফ্রি হয়? জয়েনিং ফ্রি হয়, নো ইনভেস্টমেন্ট, এখানে কোনো রকম ইনভেস্টমেন্ট লাগে না, শুধু বাসার প্রোডাক্ট গুলোই কি হয় আপনি ব্যবহার করতে পারলে ওই জায়গাটা চলে যাবে। দেন একুমুলেটিভ প্ল্যান, একুমুলেটিভ বুঝেন মানে এই মাসে আপনি যেটা করছেন সামনের মাসে যেটা করবেন টোটালটা যোগ হয়ে আপনার রেজাল্টটা কি আসে আসে আপনার কোনো মানে যেটাকে আমরা বলি নেভার জিরো, রাইট? আমাদের এখানে পঁচাত্তর পার্সেন্ট ডিস্ট্রিবিউট করে উইদাউট কন্ডিশনে, রাইট? দেন আমাদের যে পার্মানেন্ট লেভেল, মানে আপনি টিম লিডার হয়েছেন, আপনি লাইফ টাইম টিম লিডার, আর আপনি কখনো কি হবেন না, নিচে জায়গাতে আসবেন না, পার্মানেন্ট লেভেল। আমাদের real time calculation income, boss এটা ওনাকে বুঝান, বাংলাদেশে কোনো মার্কেটিং প্ল্যানে নাই যে আপনি কাজ করবেন সাথে সাথে আপনার ইনকাম। এগারো ধরনের ইনকাম দেয় আপনাকে এই সিস্টেমটা, শুধু দোকানটাকে পরিবর্তন করে। এই অ্যাডভান্টেজ গুলো আপনি আগে জানুন, লেখুন খাতায়। ওয়ান টিম রয়্যালিটি, ভাই এই জায়গাতে বাংলাদেশে কোনো কোম্পানি কোনো প্ল্যাটফর্ম দেয় না ওয়ান টিম রয়্যালিটি। একটা টিম চললেও যে ইনকাম দেয় এটা কোনো কোম্পানি দেয় না বাংলাদেশে, শুধু লাইভঅন দিচ্ছে। এটা ওনাকে বুঝান, আপনি আগে বুঝুন।
আনলিমিটেড জেনারেশন, এটা আপনাকে বুঝতে হবে ভাই। এখানে আপনার যদি দশ হাজার জনের নিচেও কেউ কি করে এক টাকাও সেল করে, এখান থেকে এক পয়সা হলো আপনি কি পাবেন? বেনিফিট পাবেন। এটাকেই বলে আনলিমিটেড জেনারেশন, যেটা বাংলাদেশের কোনো কোম্পানিতে দেয় না। এই অ্যাডভান্টেজ গুলো যারা প্রিভিয়াস নেটওয়ার্কিং করছে বা প্রিভিয়াস নেটওয়ার্কিং করে আসছে বা যে আপনার সাথে বসে তাকে এটা বুঝান, তো না বলবেন আপনাকে। আমি যদি বলি কি কি ইনকাম দেয়, এটা আপনাকে প্রোভাইডটা আপনাকে ওনাদেরকে বুঝাইতে হবে। ফুললি আমরা আরেকদিন ডিটেলসে আলোচনা করবো যে কিভাবে কিভাবে আলোচনা করতে হবে। ঠিক আছে, আমাদের সেভিং এন্ড কনজাম্পশন প্রতিটি প্রোডাক্ট একটা দেয় টোয়েন্টি পার্সেন্ট, এটা কোনো মানে একদম মার্ভেলাস। রেফারেন্স কমিশন এটা কোনো কোম্পানিতে দেয় না, শুধু লাইভনে দিচ্ছে। পিবির টোয়েন্টি পার্সেন্ট, জেনারেশন কমিশন দেয় পঁয়ত্রিশ percent, mega generation seven percent, repurchase commission ten percent, repurchase referral এটা কোনো কোম্পানিতে দেয় না ভাই। আপনি রেফার করবেন একবার, প্রোডাক্ট কিনবে বারবার, প্রোডাক্ট বারবারই আপনি কি পাবেন? ইনকাম পাবেন। Special fund three percent, travel fund four percent, car fund four percent, house fund two percent, D S P eleven percent. ভাই এটা যদি আপনি, আপনাকে বিস্তারিত বলতে হবে না প্রথম দিনে, জাস্ট এই ইনকাম গুলো তার সাথে কি করবেন, বিষয়গুলো অ্যাডভান্টেজ প্লাস কি এই ইনকাম গুলো তার যায় শুধু দোকানটাকে পরিবর্তন করে ইনকাম গুলো সে কি করতে পারবে, এই জায়গাটাতে করতে পারবে। আমি কেন বেশি বেশি প্ল্যান দেখাবো, চলুন এই বিষয়টা একটু আলোচনা করি আপনার সাথে। খুব চমৎকার একটা বিষয়, কেন আপনি বেশি বেশি প্ল্যান দেখাবেন? আর আজকে যে মনে করুন আপনি যাকে প্ল্যান দেখাচ্ছেন না আজকে, সে কি বলছে, নো আমি কাজ করবো না, দুই মাস ভেবে দেখি, তারপর আমি আপনার সাথে কি করব, কাজ করবো, রাইট? এরকম মনে হয়, এরকম এরকম আসে না? একটু কমেন্টে জানাবেন। ইয়েস ইয়েস, আপনি যখন আহ, কাউকে বলেন যে ভাই প্ল্যান দেখান, কেউ বলেন দশ মাস ভেবে বলবো, ভাই আপনার আফসোস হবে না যদি আপনি এই ফর্মুলাটা কি করতে পারেন, শুধু খালি মনে রাখতে পারেন। দেখুন কিরকম, আপনি সরাসরি আপলাইন না, আপনি সরাসরি মনে করেন পাঁচশো মানুষকে কি করছেন, প্ল্যান দেখাইছেন। কত বছর? পাঁচ বছর। কত বছরে? আর আপনি পাঁচ বছরে পাঁচশো মানুষকে প্ল্যান দেখাবেন, এক্স কোম্পানি থেকে আমাদের লাইভঅন কোম্পানিতে আপনি এক কোটি টাকা ইনকাম করবেন নিশ্চিত। আপনি যদি নিজে পাঁচশো প্ল্যান দেখাইতে পারেন, এটা হিসাব আপনি কি রাখতে পারেন। এটা আমি একজন সাকসেসফুল নেটওয়ার্কারের মুখ দিয়ে শুনেছি। কথাটা এরকম, যেই ব্যক্তিটা নেটওয়ার্কিং এ এসে নিজের হাত দিয়ে একশোটা প্ল্যান দেখিয়েছে, কয়টা প্ল্যান? একশোটা প্ল্যান দেখিয়েছে, সে কখনো নেটওয়ার্ক মার্কেটিং থেকে হারাবে না। আর তারাই হারিয়ে যায় যারা প্ল্যান দেখায় না। আর কথা হচ্ছে আপনি যদি পাঁচ বছর পরে এক কোটি টাকা ইনকাম করেন, আপনি ভাগ দেন তো এক কোটি প্লাস পাঁচশো, তার মানে আজকে আপনি যে প্ল্যানটা দেখাচ্ছেন এটারও দাম বিশ হাজার। আপনার যে প্রসপেক্টটা আছে, যখন সে না বলবে না, আপনি একটা ঝাঁকা না একটা না ভাই তুই প্ল্যান, তুই জয়েনিং কর আর না কর, তুই আমি আর বিশ হাজার টাকা দিচ্ছি, ছয় হাজার আজকে না, পাঁচ বছর পরে এটা আপনি হিসাব করে কিন্তু আজকে আপনার কঠিন মনে হবে, এটা আমিও জানি, আমারও মনে হচ্ছে, কিন্তু যখন পাঁচ বছর পরে গিয়ে হিসাব করে দেখবেন একটা প্ল্যান দেখালাই বিশ হাজার টাকা। আপনি বিশ হাজার টাকা একটা প্ল্যান দেখাইতে যদি বিশ হাজার টাকা হয়, তাহলে আপনি কেন যাবেন না বলেন তো?
এতটুকু হচ্ছে বিষয়। এখন সিদ্ধান্ত আপনার। আমি আপনাকে বলেছি প্রথমে যে দুইটা ট্রেনিং হয়েছে আপনি মাস্ট বি দুইটা ট্রেনিং দেখবেন, দেখার পরে লিস্ট করবেন, ইনভাইট করবেন, বসে প্ল্যান শোটা কি করবেন, একজনকে শো করবেন। আমি কালকে আমাদের খুব সুন্দর একটা ফলো আপ ট্রেনিং আছে, আমি আপনাকে বলবো শুধু সিদ্ধান্তটা নিন, প্ল্যান আপনি দেখাবেন। নো আপলাইন নো ডাউনলাইন, কে আছে কে নাই গুল্লি মারা, আমি আছি, আমি প্ল্যান দেখাবো। পাঁচশোটা প্ল্যান আপনি ডায়েরিতে লিখে রাখেন, আপনি পাঁচশোটা প্ল্যান দেখান, বাকিটা সিস্টেম আপনাকে কি করবে, সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আর আমি যদি বলি কিভাবে মার্কেটিং প্ল্যানগুলো দেখাবেন, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব এক থেকে দুই মিনিটের মধ্যে। দেখুন, আর যখন আপনি প্রথম প্রথম দেখাবেন ওয়ান টু ওয়ান দেখানোর চেষ্টা করুন, হয়তো আপনি সাথে আপলাইনকে রাখুন বা আপনি নিজে নিজে এক থেকে দুইজন, এমন জায়গায় নিরিবিলি জায়গায় কোনো যেন প্যাকপুত না থাকে, ফোনটা সাইলেন্ট করে দিন, বসায় কি করুন ওয়ান টু ওয়ান কথা বলুন। যখন আপনি ওয়ান টু ওয়ান একজন বিজনেসটা সিদ্ধান্ত নেবে, তখন চলে যান হোম মিটিং এ। কোথায় চলে যান? যে মার্কেটিং প্ল্যান বিজনেসটাকে শুরু করেছে, ওয়ান টু ওয়ান দেখাইছেন, তার ফ্যামিলিকে নিয়ে কি করুন, চার পাঁচজন ফ্যামিলিকে নিয়ে কি করুন, কিভাবে হোম মিটিং করবেন, এটা আমরা আগে কি করেছি, হোম মিটিং এর গুরুত্ব কিরকম এটা আমরা আগে জেনেছি। দেন যখন আপনি হোম মিটিং আস্তে আস্তে চার পাঁচ জনের সাথে কথা বলেন, তখন আপনি হল মিটিং কি করে দিন, শুরু করে দিন। আপনি হাজার জন, বিশ হাজার জন, পঞ্চাশ হাজার জন, কোনো ব্যাপার না, আপনার কাছে তখন চুটকির খেলা হয়ে যাবে। তখন আপনি আস্তে আস্তে বলাটা কি করবেন, প্র্যাকটিস করবেন। Thank you, ধন্যবাদ আপনাকে। Live your dreams with life and family. কথা হচ্ছে নিজের স্বপ্নে বাঁচুন, কার সাথে? লাইভঅন।